কি ভাবছেন, এটা দামি কোনো ডেজার্ট? একদমই না। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি মজাদার একটা নাস্তা এটা। আর আজকে আমি এটা এত সহজে শেয়ার করব যে আপনারা দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে খুবই সহজে ডিম আর পাউরুটি দিয়ে মজাদার একটা নাস্তা recipe শেয়ার করব। এই নাস্তাটা খুবই সহজ আর অনেক বেশি হেলদি, বাচ্চাদের জন্য অনেক উপকারী ঝটপট একটা নাস্তা এবং বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করে এই ধরনের নাস্তাগুলো। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই মজাদার আকর্ষণীয় নাস্তাটি বানানো যায়। এটা বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি পাউরুটি। এখানে আমি চার পিস পাউরুটি নিয়েছি। তারপর পাউরুটির সাইডের যে ব্রাউন অংশগুলো আছে ওগুলো কেটে নিচ্ছি। এরপর এই পাউরুটিটাকে আমরা দুই পাশ থেকে দুই টুকরা করে কেটে নিচ্ছি, অর্থাৎ এটা চার ভাগ হবে। আর এক একটা পিস যেই আমরা ডেজার্টটা বানাবো সেটার পিসগুলো হবে দুইটা করে। আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন যে কিভাবে করে করছি আমি এই কাজটা। তো এরকম করে আমি সবগুলো পাউরুটি বানিয়ে নিচ্ছি। এখন আমি আরেকটা বোল নিয়ে নিব, তারপর ওইটার মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি এখানে আগে থেকে জাল করে নেওয়া ঘন দুধ দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে। তারপর ডিমের সাথে দুধটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবেন, এতে করে ডিমের আর কোনো দলা পেকে যাবে না বা কোনো লামসও থাকবে না, একদম ভালো মতো ডিমের সাথে দুধটা মিশে যাবে। তো ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে চিনি দিচ্ছি, আপনারা চাইলে পছন্দ অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো আবারও সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিব। এখন আমি চুলা একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে বাটার। আপনারা চাইলে ঘি বা তেল দিয়েও এটা ভেজে নিতে পারেন, তবে বাটার দিয়ে ভাজলে কালারটা খুবই সুন্দর আসে। এরপর দুই পিস পাউরুটি নিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে এই ডিমের মধ্যে খুব ভালো মতো কোটিং করে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশে খুব ভালো মতো কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন কাঁটা চামচ দিয়ে উঠিয়ে এরপর এটাকে আমি চুলায় দিয়ে দিচ্ছি। সেম প্রসেসে সবগুলো করে নিচ্ছি। তো একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, এতে করে এগুলো খুব সুন্দর কালার আসবে আর ভিতর থেকে অনেকটা সফট থাকবে। তো একটা একটা করে আমি সবগুলোই দিয়ে দিচ্ছি আর বাটারটাকে বা প্যানটাকে একটু নাড়িয়ে দিচ্ছি, এতে করে বাটারটা সব সাইড দিয়ে পৌঁছাবে। তো এক পাশ হয়ে এলে তারপর এগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। দুইটা পাশে খুব সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে, বা আপনারা যেই কালারটা পছন্দ করেন ওই কালার করে ভেজে নিতে পারেন, এতে করে দেখতে খুবই সুন্দর হবে। আমি সব সাইডই মোটামুটি ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি তেলটা ছেঁকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু একদম রেডি। দেখতেই তো পারছেন কতটা পরিমাণে লোভনীয় হয়েছে এই নাস্তাগুলো।
চুলা থেকে নামিয়ে আমি একটা বাটির মধ্যে পরিবেশন করেছি। এমনিতেই দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে এই নাস্তাগুলো, আর কতটা পরিমাণে সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। আরও একটু লোভনীয় করার জন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ, আর সাথে নিব এক টেবিল চামচ পরিমাণে চিনি। দুইটা ভালো মতো মিশিয়ে এরপর এই নাস্তাগুলোকে এই দুধ চিনির মিক্সারের মধ্যে কোটিং করে নিচ্ছি। এতে করে খেতে যেমন মজা হবে, দেখতে আরও বেশি লোভনীয় লাগবে। এগুলো বাচ্চাদের সামনে পরিবেশন করলে ওরা তো কেড়ে কুড়ে খাবে, এত বেশি মজার আর সফট হয়, মুখে দিলেই একদম মিলিয়ে যায়। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।